আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের অনলি একটি চমৎকার ডাইনিং টেবিল দেখাবো। আশা করি এই ডাইনিং টেবিলের কোয়ালিটি ইভেন প্রাইস আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচারে চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিল দেখার উদ্দেশ্যে। যে ডাইনিং টেবিলের কথা বলেছিলাম এই সেই ডাইনিং টেবিল, এটার কাজটা কিন্তু অসাধারণ। আলহামদুলিল্লাহ আমাদের শোরুমে এই ডাইনিং টেবিলগুলো প্রতিনিয়ত রাখা লাগে। প্রায় 15-20 দিন হয়ে গিয়েছিল আমাদের এই ডাইনিং টেবিলগুলো মোটামুটি রেডি করতে। এখন বর্তমানে প্রায় দুইটি আছে আমাদের শোরুমে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাকে মাঝখানে অনেকজনে ফোন দিয়েছিলেন যে ভাই ভিক্টোরিয়া ডাইনিং টেবিলগুলো লাগবে, যেগুলো নকশা অনেক বেশি। এই ডিজাইনগুলো আলহামদুলিল্লাহ গতকাল আমাদের শোরুমে চলে এসেছে। আমি একটু যে নকশাটা আপনাদেরকে একটু দেখাই। উপরে যেই এখানে টপটা আছে, এখানে প্রচুর পরিমাণ কিন্তু কাজ দেওয়া হয়েছে। চতুর্পাশে এখানে লতফুল আছে, তারপর মাঝখানে অনেক বড় একটি ফুল, তারপর চারপাশে চারটি অলরেডি ফুলের নকশা আমরা দিয়েছি। আর এটার উপরে কিন্তু থাকবে গ্লাস, এখানে ম্যাগনেট লাগানো হবে, তারপর হচ্ছে গ্লাস থাকবে। গ্লাসটা হচ্ছে 10 mm গ্লাস। এটা কিন্তু খুবই কোয়ালিটি মানের। আর বিশেষ করে যে ডাইনিং টেবিলের পায়াগুলো, এটা কাজটা কিন্তু অসাধারণ। এখানে ফুলগুলো দেওয়া হয়েছে অনেক বড়। আর এই যে পায়াটা হচ্ছে পাকা 5 ইঞ্চি। আর চেয়ারটা আপনাদেরকে একটু দেখাই, চেয়ারের ডিজাইনটা কিন্তু বেশ চমৎকার। চেয়ারের যে পায়াগুলো ওগুলো হচ্ছে বাঁকা টাইপের। ভিক্টোরিয়া মডেলের যেই চেয়ারগুলো এগুলো বাঁকা হয়ে থাকে। আর শুধু যে উপরে ডিজাইন বিষয়টা এমন না, নিচে যে অংশটা এখানে প্রচুর পরিমাণ নকশা করা হয়েছে। এখানে চতুর্পাশে কিন্তু এই ফুলগুলো দেওয়া হয়েছে। আর বার্নিশের কালার হয়ে থাকে দুটি, একটি হচ্ছে লাইট আর একটা হচ্ছে ডিপ। যার যেটা ভালো লাগে সেই কালার বার্নিশ করে নিতে পারবেন। বাট এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাইট কালারের ভিতরে। আর এই যে চেয়ারগুলো দেখতে পাচ্ছেন এখানে 6টি চেয়ার আছে। অনেকে বলেন যে তাদের ফ্যামিলি বড়, তাদের 8 চেয়ার লাগবে। যাদের 8 চেয়ার প্রয়োজন আমাদেরকে বললে আমরা 8 চেয়ার দিতে পারবো। বাট আমাদের শোরুমে যে দুটি সেট আছে এগুলো হচ্ছে 6 চেয়ারের ডাইনিং টেবিল। আর এই কাঠটা হচ্ছে একাশি কাঠের। যে ডাইনিং টেবিলে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একাশি কাঠের। আর এই ডাইনিং টেবিলের প্রাইস হচ্ছে 45,500। 45,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিলগুলো নিতে পারবে।
তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। যারা কোয়ালিটি মানে ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।